তো এইদিকে চা বসাইলাম, আর এই চানাগুলি সিদ্ধ বসামো, কালকে রাত্রে ভিজাই রাখছিলাম। তো আজকে সকালের টিফিন চানার তরকারি আর রুটি। এটা কাঁচা খাইতে অনেক মজা লাগে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে বাজে 8টা, ব্লগটা শুরু করলাম। আজকে একটু তাড়াতাড়ি শুরু করলাম। চা বসাইলাম, হাত মুখ ধুইলাম, দিয়ে ডাস্টবিনে জাবরা ফেলাই এলাম। চা করি, চাটা খাই, আর চানাটা সিটি বসাই। চানাটা সিদ্ধ হইতে থাকবো, পরে আস্তে ধীরে কাম শুরু করব। চাটা আগে আরামে বইয়া খাইয়া নিই। চাটা না খাইলে না কাজকর্ম করতে ইচ্ছা যায় না। আর কালকে রাত্রে যে বাসন ধুই নাই, এখন ধুইলাম বাসনগুলি। আর ঠান্ডার দিন না, শীতের দিনে রাত্রে যে জল ধরতে ইচ্ছা যায় না, এত ঠান্ডা হয়ে থাকে। সকালবেলা তো ইচ্ছা করে না, কিন্তু তো করতে তো লাগবেই না, না করলে কেমনে হইব। তো এইদিকে চাও হয়ে গেল আমার। মার জন্য ঢাইলা নিয়ে আগে। আমার চায়ে চিনি দিলাম। প্রেসার কুকারটা বসাই দিই, চানা সিদ্ধ হইতে থাক আস্তে ধীরে, গ্যাসটা কমাইয়া দিই। কালকে পরশু দিন কিনা আনছিলাম যে এই পিঠাগুলি, এগুলো শুকনা পিঠা। আচ্ছা, আনতে পিঠা নো। চাটা খায় নি। চায়ের দুধটা যে ঘন আছে গো, দুধটা। কালকে খুলছিল না প্যাকেটটা, তোমার আমার চা করে এখন আর একটু রয়েছে, তোমরা খাইতে পারো।
যারা দেখতাছি আমরা বাড়িতে নিলে ভাঙ্গা ঝুরঝুরা হয়ে যাবে, এরা কি সুন্দর করে বানায়। মোটমাট সব পিঠাই পারি বানাইতে, কিন্তু এই পিঠাটাই কষ্ট হয়ে যায়। তো গুঁড়াটাই সাবধানে রাখতে লাগে। কিন্তু এটা একটু চাউল চাউল না, গুঁড়াটা মিহি না, কিন্তু ভালো করে গুঁড়া করে না।
তো
তো এখন এদিকে তরকারিটা বসাই দিই। এদিকে এই পেঁয়াজ আর রসুন কাটছি, আর এখানে আলু, কাঁচা লঙ্কা, টমেটো। আলুটা আজকে তোমার চানার মধ্যে সিদ্ধ দেইনি, আজকে আলাদা করে আলুটা কাটলাম। আটাটাও মাখুম। लड्डू हर मन में फूटे। ঠান্ডা ড্রেস পরস না কে?
কি বানাইবা কি?
চানার তরকারি।
আর কি পুরি?
এই পুরি না, কালকে খাইলি।
পুরি দিয়ে ভাল লাগে চানার তরকারি, রুটি ভাল লাগে না চানার তরকারিতে।
আচ্ছা তরে ভাজা দেবো না দুইটা পুরি।
লাল লাল করে ভাজবা, হ্যাঁ, লালাটা আছে না, লালাটার পুরি ভাজবা।
হ্যাঁ, इसका लगे हर ताना भला, जो खाए पछताए। আর এই যে দেখো চানা,
অল্প তেলে জলটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি,
মুখ সুখ একদম বিল্লা শেষ, খতম।
আমার ছেলের বুদ্ধি দেখো, একবার জলে শুদ্ধা তেলের মধ্যে দিয়া দাও। তেলটা ভালো করে গরমও হইলো না, না দেখাই দিয়া দিলাম। দেখো আলুটা
এ ভাই, কালকে রাত্রে মাছটা খাওয়া দিছিল না
কি,
কালকে?
হ্যাঁ
তো মাছটা তো সকালবেলা দেরি করে খাওয়া দিল, দেখো বাবার খাওয়া দিছে, খাওয়া ভাইসা দিছে, কতগুলা দিছে একবারে, বাপরে।
খাইবো।
মাছ খাইছে তিন চারটা। কোন চালা গেছি ফ্রিজে ধুয়া
আলুটা ভালো করে ফ্রাই করে নিই।
কি রুটি কি চুটিয়ালা প্যাকেটটা ওটা না 200। আরেকটা কই?
তো ওইটাই তো কালাটা ধুইছো তো,
একটা থুইছি তো আমি, এটার মধ্যে ভাঁজ করে থুইছিলাম হাফ প্যান্টটা আর ইয়ে।
কালাটা ধুইছো রে।
এদিকে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিই। রসুনটা যে এরকম পাতলা পাতলা করে কাইটা দিছি।
কানা কানা গোল।
করিস না। লবণটাও দিয়ে দিই একবারে। এদিকে আদাটাও ছেঁচা নি। এদিকে আলু পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা, টমেটো। আর হলুদ দিয়া দিই, আর জিরা ধনিয়ার গুঁড়া, আর এদিকে লঙ্কার গুঁড়া। লাড়া দিয়া নেই ভালো করে। এদিকে মশলা ভাজা হয়ে গেছে, চানাটা দিয়া দিই। চানাটার জলটা পরে দেব।
চানাটা খালি উঠাইয়া দিয়া না। মাছ দেখাই, মাছ। কি মাছ আনছো?
বোয়াল, পাবদা আর কালীবাউস, রৌ।
রৌ কত?
রৌত বড় বড়, 1.5 কেজির উপরে আছে।
ও বাবারে, এটার মধ্যে বোয়াল। পাবদা খাওয়া হইলো দুই ওদিনকে। হ্যাঁ, আর রুই, রুই মাছ দেখছো?
ওইটা আনলেই তোমারে দেখাইবো তুইলা তুইলা।
দাড়ি উঠে দেখাই, এগুলো তো দেখাইছি না, বয়ও দেখাইছি। এটা কি?
এটাও দেখাইছি না।
হয়ে যাবো, 10টা বাজে না? এখন রুটি কটা ভাইজা নি।
এটাতে নাকি তরকারি?
চুপি দেওয়া। ছেলে খাইবো আবার লুচি, আর দিতে লাগবো লুচি ভাজা। বাবু খাইবো লুচি। লুচি দিয়া খাইতে বলে স্বাদ চানার তরকারি। না, কালকে খাইছে তো রাত্রে। এদিকে রুটি হয়ে গেছে, খাওয়াটা দিয়ে নি। গরম গরম চানার তরকারি। বাবুর জন্য এখন লুচি কয়টা ভাজা নি।
ফুলেই না বুড়ি।
এই যে ফুলবো
আর খায় না না?
না, খাই আনি, খাইয়া পরে বাজার আনবো, তারপরে রান্না বাড়ি করবো।
থাক বলে কইরা লাইও।
দেখানি কি করে
মাছটা কি আর
মাছ, কি মাছ আনে।
ঝাল লাগতেছে, আর কে ঝাল হয় না।
ঝাল নাই তো, ঝাল নাই তো,
হ্যাঁ আমার ঠিক আছে,
ঠিকই আছে, বেশি জ্বালা খাই।
মুখে একটা খাওয়ানো হয়েছে।
হ্যাঁ চিনি তেল একটু বেশি খায়।
ওই এদিকে নিয়ে আও।
এই যে বাটিটা তো নাও,
দাঁড়া দাঁড়া করুক না।
কিনলে আনছো? বাপরে, আজকে দেখি বিহুর পরে বিশাল চিতল একটা।
দেখি একটু হাসো তো দেখি।
মারে দেখাও, চিতল চিতল মাই করতে গেছিল। চিতল মাছ, চিতল মাছ।
এর লিগে তো ইসে করাই নাই, পিস করাই নাই, যা নিজের ইচ্ছা মতো পিস করে নিব না। দেখি একটু।
হাসার কি হয়েছে?
আরে
এটা তুমি হাসলে তো আমি হাসুমি, এটা কি খায়া ভালো পাই দেখে আমার দেখে হাসার কি হয়েছে কত?
তুমি মাছ খাওয়া ভালো পাও, তোমাদের শীতল শীতল উরুকাতে খাইতে পারো নাই না তুমি?
আজকে কালকে খাইতে থাকলেই হইল।
কালকে পরশু দিন
পরশু দিন কতটুকু হইব এখানে?
যতটুকু আছে আছে,
আমার তো মনে হয় 1 কিলোর বেশি হইব নাকি।
তোমার হইলেই হইছে ঠিক মতো উরুকা।
দেখো মারে কইলাম রান্ধো আজকে, মা রোজ দিন রাঁধতে চায়, তো আমি কইলাম আমি কাইটা কইটা মশলা মশলা কইরা দিই আজকে রান্ধো। কয় না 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 রান্ধুম না।
এটা ফলি তো, ফলি।
হ্যাঁ ওই ফলি এটা না, ফলি দেখলে বোঝা যায় চিতল মাছের গায়ে এখানে একটা কালা দাগ থাকে, ফলি মাছের থাকে না।
হ্যাঁ
এই চিতল আর ফলির মধ্যে এই এতটুকু, আর মাথাটা থাকে এরকম ইয়ে, ফলি মাছের মাথাটা এরকম ঢেউ খাওয়া থাকে না তো, এটার মধ্যে এই রাত্র দিন তফাৎ।
হ্যাপি বিহু কইয়া তো আজকে তুমি।
আজকে হ্যাপি বিহু কো। এখন মাছটা কাইটা নি, পিস করে নি।
কচু বাটলাম, কচু বাইটা দেখি হাত চুলকাইতেছে। ওদিনকা বাটলাম হাত চুলকাইলো না, আর আজকে দেখি চুলকাইতেছে, সে খাইতেও গলা ধরেনি। ওদিনকা বাটলাম খাইলাম গলা ধরেনি, কি চুলকাইতেছে হাত। মাঝখান দিয়ে দুইটা পিস করে নিলাম। এইটা দেখো পিস।
আর দু একটা খাই।
তো এখন এদিকে রান্নাটা বসাইনি, আগে মাছটা বসাই। মাছ কাইটা শাক উক ধুইয়া ছানটা করে আইলাম।
চানা তরকারি বাসে নাই।
আর এইটা দেখো মাছ, লবণ হলুদ মাইখা মাছ ভাজাটা আগে বসাই, তারপরে মশলা করব। হ্যাঁ আছে।
এই ফেলাইছিলাম রস নাই, রস খাচ্ছি আর বাবা গেলে জবর চালাই এই মুখ বউ দিয়া। পরের লগে দিয়া যেতাম যদি দেখাইতাম সাদা তুমি দেখাই আইনা বুঝছো দাঁড়াই নিব মুড়িও লাইতেছে।
কি কি জিনিস?
দেখ, আমি একটা লিয়া যেতাম আমি
এদিকে মশলাও কইরা নিলাম।
এদিকে শাক বসাই দিলাম, আর এদিকে জিরা সম্বার দিয়া আলু দিলাম আর তেজপাতা, তেজপাতা জিরা সম্বার, লবণ হলুদও দিয়া দিছি। তো এদিকে মাছ নামাই নিলাম, আর এখানে বাবুর জন্য ডিম।
কুম্ভ মেলা কয় বছর পরে পরে হয়? কুম্ভ মেলা কয় বছর পরে পরে হয়?
প্রত্যেক বছরেই হয়, কত বছর পরে এরকম হয়েছে।
ব্যাং প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর কুম্ভ মেলা হয়।
হ্যাঁ
কে কইছে তোমারে?
কি হইব?
এ তুমি যাও তো এদিকে, রাগ উঠাইও না এখন।
খা খা খা। হ্যাঁ
তোমার অকাদের বাইরে, তোমারে বোঝাতে গেলে বহুত সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমার বুঝাইতে লাগবো না, ভাত খাই না। নাচো নাচো নাচো, নাচে নাচে।
लेवल ना दिखाना हम तुमसे ऊपर है।
তো এদিকে দুধ জাল বসাইলাম, পায়েস করুম।
ওই দেখ মামি পায়েস বানাইতেছে।
এই পায়েস বানাই, বানাই নাই না, কালকে খালি পাটি সাপটা কয়েকটা মালপোয়া বাচ্ছিলাম। একদিনে এত বানাইলে পরে খাওয়া হইব না, নষ্ট হইব। মাছ
মাছ বানাইছে, মাছ বানাইছিল না? হ্যাঁ, মাছ বানাইছে।
আমি ওই যে একটু পায়েস বসাইলাম, বাপু কবিতা পায়েস পায়েস করতেছে।
আমরা ঘুরে গেলাম।
কালকে তোর জাম্বু ক্ষীর আনছিল না, ক্ষীরের কয়েকটা পাটি সাপটা করছি আর মালপোয়া করছিলাম, তো আজকে একটু পায়েস করে দিই।
কইরা অনেক কথা হইছে। 9টা বাজে হয় খুব
ওই
ঘুরতে যায়, আমি বলেছি
ওই কখন বাইরাবি না, বাবা কিন্তু বকা দিব।
না রাস্তায় আছে বাবা। 9টা বাজে দোকানের সামনে আড্ডা মারে না, গলি তো দেব না।
এই দুষ্টু বাবা,
হ্যাঁ,
যাচ্ছিল।
করতেছে না?
হ্যাঁ,
2 তারিখ না সরস্বতী পূজা করুম না।
কত তারিখে না?
হ্যাঁ, ওই যে প্রত্যেক বছর মতন ওরকমই পায়েস কইরা ধান দুব্বা দিয়া থমু। আর ওই যে পাড়ার বাচ্চা কয়টা আছে, বাচ্চা তো না এগুলা, ওগরেই কমু খালি।
2 তারিখে করছে নাকি এবার?
হ্যাঁ, 2 তারিখ কয়টার সময় জানি লাগবো তো পঞ্চমী, 9টার পর লাগবো, 9টার পর। পরের দিন ই নাই তো, পরের দিন 10টার সময় ছাইড়াই দিব।
দেখা যাক, ওই আগের দিনই করবো করলে।
হ্যাঁ, পরের দিন 10টার সময় ছাড়লে কেমনে করবো?
রাত্রবেলা আমরা পূজা করবো। এবার আমরা রাত্রেবেলা ডিজে পূজা করুন, পুরো ডিজে পূজা।
দেখা যাক, হইলে তেমন।
হ্যাঁ, আয়া করবি দে, ঠিক আছে দে। তো এদিকে চালটা ধুয়ে নিলাম, দুধটা জাল হোক একটু। কেউ ঘরে আছে মনে হয়। 2 প্যাকেট। এখন চালটা দিয়া দিই, তার মধ্যে খেজুরের গুড় দিব, গুড়টাও ভাঙ্গা নি। আর এই যে দেখো গুড়, এদিকে গুড়গুলি দিয়া দিলাম। তো একটু ঠান্ডা করে নিলাম। অনেক সময় খেজুরের গুড় দিলে পরে কি হয়, দুধটা ফাইটটা জায়গা, বেশি লাড়ালাড়ি করুম না। আগে একটু দুধ দিয়া ট্রাই করে নিছিলাম, গ্যাসটার অবস্থা নাই হয়ে গেল এক পায়েস করতে গিয়ে। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে সকালে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে পায়েসটা বানায় রাখলাম, পায়েস বাসি হইলে পরে খাইতে ভালো লাগে। এই পায়েস কালকে সকালে খাওয়া হইব। এখন এদিকে ঢাকা দিয়ে ছেড়ে দিলাম। চলো tata, bye bye, good night.